হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে আমাদের এই দিকে এত কুয়াশা দেখা যায়নি, পড়লেও হালকা পাতলা কিছুটা পড়তো, কিন্তু আজকে মাশাআল্লাহ ভালোই কুয়াশা পড়ছে, চারিদিকে কুয়াশা দেখা যাইতেছে। তো এই হচ্ছে কুয়াশা, চারিদিকে পাখি কিচিমিচি ডাকতেছে, শিশিরের এক একটা ফোঁটা টপ টপ করে পড়তেছে। তো আজকে আবার আমাদের কামলা নিচ্ছে ধান ক্ষেত, ধান কাটবে জন্য। তো চলেন যাই দেখে আসি, সাথে থাকেন। সকালবেলায় যে মা গরু বের করে খাইতে দিচ্ছে, মা হজাই। তো এই যে হচ্ছে ধান ক্ষেত, আসলে এই পাশে থেকে না ওই পাশে থেকে কাটতেছে। কারা কারা পাইছ?
আমার এখানে হলো তিনটে গাছ আছে।
তো ভালোই পাওয়া যায়। এখন আমার একটা একটা দেবে দুজনে, না তোমরাই খাও, এমনি কেছি না, থাক থাক, চলো যাই ওইদিকে। আসলে পাকা জলপাই তো টোকাইছে, এর জন্যই আমি বললাম, তাই ওরা জলপাই দিতে চাইলো। হুম, তো এই যে ধান কাটতে নিচ্ছে এরা। তারপর দেশের বাড়ি কোথায়? সুনামগঞ্জ। দুজনে এক জায়গায় না? কয়জন আসছেন আপনারা? ছয়জন। জ্বর আসছে?
সাতজনের মধ্যে একজন জ্বর আসছে।
হ্যাঁ। সে কি চলে গেছে না এখানে আছে? চলে গেছে না এই জায়গায় আছে?
ছয়জন লাগাইছে।
দুজনে ঝগড়া করতে ইচ্ছে করে না?
ওটা আমাকে ভয় খাওয়াচ্ছে, আমি দেখি নাই দেখি নাই। আমি তো চুরি না। এই দেখো সুলালা।
চলালা কোনে চলালা?
জাম্মা খালি বলেন কথা কোন
কান্না কাম প্রতিদিন কথা কই
না দেখা না যে কথা কয় যে কথা কয়।
ধান কত কাটছ?
মেলা দিক সাতটা।
সাতটা?
সাতটা, আটটা, নয়টা, দশটা।
দশটা আটি কাটছ? বাহ, তো কামলা নেওয়ার দরকারই আছে না? না তোমার নানি আর নাতিনি কাটা হারতে পারতা।
আমি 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 একাই কাটতে আমার টাকা দিয়ে তো।
আচ্ছা তো নানুর কামটা তো মোটে ঠিক করে নেই।
না না, এখন কেমন লাগলো কে?
ও আচ্ছা তো আবদুল্লাহ কার তো আবদুল্লাহ টাকা দিয়ে পারতা। এই মারে আমি যা কই গে করে না বাবা।
উলি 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 উলি।
তুমি তো ইষ্টি কটা ভাত খাও গা।
ওই মা, আমি ভাত খাও।
আচ্ছা
দাও।
যা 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 না না হাত আমি হাত মুখ।
দাও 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 বাদ দাও।
তো আসলে আমার মা আর আবদুল্লাহর সাথে কাটতেছে ধান। আব্বা একটা গেঞ্জি খাইতে আসো নাকি শরীর চুলকাইব নি? তো আসলে ওই যে বেড়া এক ক্ষেত আসলে কাটা হয়েছে, যদি না হয় প্রতিবারই দুই কামলা নিয়ে ক্ষেত কাইটে এই করে, তাই আজকে আবারও যতটুকু থাকবো এগুলো হলো পোলার ধান। তো ওগুলো আসলে একটু ই হয়েছে, কাঁচা কাঁচা রয়েছে, ওগুলো থাকবো, ওগুলো পরে আরেকটা কামলা নিয়ে নেওয়া হয়, মাই কাটবো। তো এই যে সাথে মা কাটতাছে।
ওই বেটারা গেছে। দেখেন ধান খাওয়ার জন্য কতগুলো মুরগি একত্র হয়েছে। মা এলে খেতে দাও এদিকে, খেতে দাও এদিকে, আব্দুল্লাহ এদিকে আসো। এগুলো হচ্ছে জাটকা মাছ। আসলে জাটকা দিয়ে রান্না করবো আর বেগুন দিয়ে। আরও রান্না করবান সে মসুরির ডাল। গুটনি দিতে হয় না, না আমি করে দিই না হয়।
না থাকবো না বলছি।
হয়েছে রান্না করে নিচ্ছে মসুরির ডাল,
বেগুন
এই যে মাছ বাইরে রান্না করবো এই যে বেগুন দিয়ে।
বেগুন বেগুন বেগুন।
এই যে মাছ দিয়ে বেগুন বিরান করে নিচ্ছে।
ভিডিও খাবে।
তো এই যে রান্না করে নিল। তো এই যে নাজমুল ভাই আসছে আমাদের বাড়িতে আজকে, ওষুধ নিয়ে আসছে। তো এই যে নাজমুল ভাই এসে আসলে পশু ডাক্তারের জন্য গরুর বগলে এসে বসলো। তো ভাই ভালোই আছেন?
এই তো ভালো রাখছে ভালোই। গরু যখন এই দুইটা আর ওই দুইটা সেদ্ধ। হ্যাঁ
হুম,
ও ভাই যদি আমার সিসি ক্যামেরা এই ফুটেজ পাঠিয়ে দিছে ছবি, কই গরু তো ভাই একবারে মেলা বড় হয়েছে।
হ্যাঁ আসলে যে গরুগুলো,
কয়টা দাম দিয়ে আগে চেক দেন, বললেও জোগাল দেন নেবো, না বললেও জোগাল দেন নেবো।
হ্যাঁ একেবারে ওই যারা মনে করেন যে থাকাটার একটু এই যে ইটা বালে এনে মিস্ত্রির নিগা কাজ বাকি, সোমবারে থেকে মনে হয় আইব মিস্ত্রি।
হ্যাঁ
তো এই যেদিকে আবার ধান বাইরে বানাইছে মা, হেরাও এক ক্ষেতের দিয়ে থবে নিছে, পরে আবার যে মার এক ক্ষেতের দিয়ে থবে দিবেনছে, তো হেরা বাইরে নিবেনছে।
এই যে
ভাইরাল বানায় দেন।
ভাইরাল এবং নয়। তো দেখতে দেখতে চকের ধান ফুরিয়ে গেল, খালি জয়ডি রইল আমাগো পোলার ধান। ওই যে পাগল ওই জায়গায় বসে খেলতেছে, মা ওই যে আটি নিয়ে আসতেছে, এনে দিবেন সে নয় তাড়াতাড়ি হইব না। তো এই যে ধান কাইটে বাইরে বাড়িতে আনলো।
নির্দ নির্দ উপর দে নির্দ খালি দিন উপর দে তারপরে না এটা দান দিন না তো ভালো নেশা পাইছ।
এটার মধ্যে কালকে ধান দেন যাবো না মা, যেটা ভালো
ওরা তিন হানি ছিঁড়ে
পনেরো তিন হানে ছিল কেমনি
তিন হানি বুকলা। হ্যাঁ হ্যাঁ।
এটা।
ওইটুকু আবার এইটুকু দেখা লাগবো সাদা।
তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।